নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকের প্রথম বিষয় নোংরা রসিকতায় নরেন্দ্র মোদী। এখন মোদিজি মিথ্যে বলেন, সবাই জানেন সে কথা। ক্লাস ফাইভের ছাত্র ওনার মিথ্যে ধরে ফেলে, হাসে খিলখিলিয়ে। এবং একথা মোদিজি নিজেও জানেন, কিন্তু ওনার কিছু করার নেই। প্যাথোলজিক্যাল লায়ারদের কিছু করার থাকে না, এটা একটা অসুখ, মিথ্যে ঠোঁটের গোড়ায় এসে হাজির হয়ে যায়, গলগল করে বেরিয়ে আসে। তবে মোদিজির পড়াশুনো, শিক্ষা দীক্ষা সেও সবাই জানেন। A plus B whole square থেকে যেদিন এক্সট্রা টু এ বি খুঁজে বার করেছিলেন সেদিন থেকেই সবাই জানেন। আর এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের ডিগ্রিটা দেখার পরে ওই ধারণা আরও সুদৃঢ় হয়েছে মাত্র। মোদিজির কুসংস্কার ষোড়শ শতাব্দীর মানুষজনের মতো, উনি ভাবেন মানুষের মাথা কেটে হাতির মাথা জুড়ে দেওয়া যায়। তো সেই মোদিজি এবারে ওনার নোংরা রুচির পরিচয়টাও বার করে ফেললেন। মানুষ জেনে গেল দেশের প্রধানমন্ত্রী এক অত্যন্ত নিম্ন রুচির মানুষ। জ্যোতি বসু সাধে কি এদের বর্বর বলেছিলেন? ঘটনাটা আগে বলে নেওয়া যাক। গতকাল সংসদে বলতে উঠেছিলেন অনুরাগ ঠাকুর। তিনি মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন। গুজব, তিনি নাকি বিরোধী দলের কারোর সঙ্গে এই নির্বাচনের আগে কথাবার্তা বলেছিলেন। নিজের আসন বাঁচানোর শর্তে অন্য আসন ছেড়ে দেবার কথাও নাকি বলেছিলেন, এগুলো শোনা যাচ্ছে, কিন্তু এর প্রমাণ পাওয়া যায়নি। তাহলে কি প্রমাণ পেয়ে গিয়েছিলেন বিজেপি নেতৃত্ব? গতবারের গতবারের ক্যাবিনেট মন্ত্রী এবারে বাদ, তিনি ক্যাবিনেট মন্ত্রিত্ব থেকে একেবারে বাদ। সে যাই হোক, এরকম একটা অবস্থায় নিজেকে আরো বেশি করে প্রমাণ করার দায় বাড়ে। আর ইনি তো সেই নেতা যিনি গলি মারো সালোকো বলে বিখ্যাত হয়েছিলেন। তো তিনি সংসদে বলতে উঠে যা বলেছেন তা কুরুচিকর বললে কম বলা হবে। এই ভাষায় কোনো সভ্য ভদ্র মানুষ কথা বলেন না। উনি তার কথা বলছিলেন, কংগ্রেস বা বিরোধী বেঞ্চ থেকে তার বিরুদ্ধে কিছু কথা ভেসে আসছিল সংসদে, যা স্বাভাবিক। এর মধ্যে তিনি রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে বললেন, আপনার জাত তো বাতাও। এই কথাটার আক্ষরিক অর্থ হলো আপনার জাত কি সেটা তো বলুন। এই কথাটাই যথেষ্ট নোংরা, কিন্তু কেবল সেটা নয়, তার অঙ্গভঙ্গিতে পরিষ্কার এবং এই ভাষা উত্তরপ্রদেশে কি সবাই জানেন।
তিনি কেবল জাত জিজ্ঞেস করেননি, আসলে সংসদে সবার সামনে তিনি রাহুলের পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় জানতে চেয়েছেন। যারা গোবলয়ের হিন্দির সঙ্গে পরিচিত তারা জানেন এই কথার মানে কি। অনেক হয়েছে, এবার নিজের জাতটা খোলসা করে বলতো। সেটা কাস্ট নয়, জন্ম পরিচয় নিয়ে একটা কথা। ওই কথা বলার সঙ্গে সঙ্গে বিরোধীরা হৈ হৈ করে ওঠে, তো সেই তিনশো তিনের জামানা নয়। অনুরাগ ভুলে গেছেন, আপাতত ঠ্যাং খোড়া ভর দিয়ে চলতে হচ্ছে। তো প্রায় সঙ্গে সঙ্গে স্পিকারের তরফে জানিয়ে দেওয়া হলো এক্সপাঞ্জ, মানে এই কথাটা সংসদের কার্যবিবরণীতে থাকবেই না, বাদ দেওয়া হলো। এইবারে মাঠে নামলেন সেই মিথ্যেবাদী রুচিহীন মানুষটি, আমাদের দেশের প্রধানমন্ত্রী। তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে ওই অনুরাগ ঠাকুরের ওই কথাগুলোর ভিডিও পোস্ট করে লিখেছেন, ওই ভাষণ নাকি তথ্য আর বুদ্ধিমত্তা উইটে ভরা। তাই সবাই দেখুন, উনি বলছেন ওনার কাছে এই ভাষণ তথ্য সমৃদ্ধ আর বুদ্ধিমত্তায় ভরা বলে মনে হয়েছে, তিনি সেটাকে ছড়াচ্ছেন, কিছু করার নেই। আমাদের দেশের সবাই তো মা বাবার দেখ রেখে মানুষ হননি, হন না, সবাই তেমন পরিবেশও পান না যেখানে রুচি জ্ঞান জন্মায়। কাজেই আপাতত এই আমাদের দুর্ভাগ্য বলে কপাল চাপড়ানো ছাড়া আর কি বা করার আছে। এ বিষয়ে আপনাদের মতামত শুনতে চাই। আমাদের পরের বিষয়ে মতামতে, অধীরের শেষ যাত্রা কি শেষ পর্যন্ত বিজেপির দিকে? একেবারে জাঁতা কলে ফেঁসে গেছেন অধীর চৌধুরী। কতখানি খারাপ অবস্থা হলে সেই এক সময় বহরমপুরের বাদশাহ অধীর চৌধুরীকে তারই একদা ডান হাত ডেভিড সরকার, ভালো নাম অপূর্ব সরকার, তিনি বলছেন টিকে থাকতে চান তো চলে আসুন তৃণমূলে। মুর্শিদাবাদের হুমায়ুন কবির এক আদ্যন্ত রাজনৈতিক জোকার, বাজে কথা বলেন। সেই তিনি উপদেশ দিচ্ছেন কিভাবে রাজনীতিতে টিকে থাকতে হবে, কার পরামর্শ নিতে হবে অধীর চৌধুরীকে, কার নিতে হবে না। ওদিকে বিজেপির শমীক ভট্টাচার্য বলেছেন ভুল নৌকোয় পা দিয়ে কি লাভ, চলে আসুন, দরজা খোলা আছে। আর যাহারও লাগিয়া পরোটা বেলিনু সে কি হায় ভুলিয়া গেল, সেই সিপিএম চুপ করে বসে দেখছে। সেই সিপিএম এর নেতা যার জন্য প্রাণপাত করেছেন অধীরবাবু এই নির্বাচনে, সেই কমরেড সেলিম চুপ করে বসে দেখছেন। যখনই বিপদে পড়বে তখনই লোকনাথ বাবাকে ডাকতে হলে ডাকুন। আমি আর একটা পথের কথা বলতে পারি, কাগজ কলম নিয়ে বসুন, তারপর লিখুন আপনার অবস্থাটা ঠিক কেমন, আপনার কাছে কোন কোন রাস্তা খোলা আছে দেখুন। পথ বের হলেও বের হতে পারে।
আসুন আমরা অধীরবাবুর হয়ে কাজটা খানিকটা এগিয়ে রাখি। ওনার সভাপতি পদ থাকছে না, উনি সভাপতি থাকবেন না। এদিকে নির্বাচনে হেরে গেছেন, কিন্তু ওনার কাছে একটা অপশন তো আছেই যে কংগ্রেসেই থেকে গেলেন, বিদ্রোহ করলেন না, মাঝে মধ্যে ফোড়ন কাটলেন দু চারটে, কিন্তু থেকে গেলেন কংগ্রেসেই। মাঝে মধ্যে ওনার ওই মাস্টার মশাই রেখে হিন্দি শেখার চর্চার জন্য রাহুলজি, সোনিয়াজি ইত্যাদি বয়ান দিলেন। হ্যাঁ, এটা একটা অপশন, কিন্তু সমস্যা হলো অধীরবাবু নিজে ভালো করেই জানেন যে পদ্মপাতায় জলের মতো নশ্বর এ জীবন। বছরখানেক পরেই তাঁর আর দেবপ্রসাদ রায়ের মধ্যে ফারাক থাকবে শুধু এটাই যে মিঠুদা মানে দেবপ্রসাদ রায় এখনো জলপাইগুড়ির মানুষজনের কাছে সম্মান সমীহ পান, উনি সেটাও পাবেন না। বহরমপুরের সঙ্গে ওনার সম্পর্কের তারটা কেটে গেছে অনেকদিন, দিল্লির সঙ্গে জোড়েনি, আর কলকাতার মেজাজ মর্জি কোনোটাই তার করায়ত্ত নয়। উনি না চেনেন রবীন্দ্র সদন, না একাডেমি, না নন্দন, না জোড়াসাঁকো। কাজেই অ্যাক্টিভিটিসের মধ্যে না থাকলে তিনি বছর খানেকের মধ্যেই ওই যে উনি কংগ্রেস করতেনদের দলে পড়ে যাবেন। দু নম্বর অপশন হলো তৃণমূলে আসা। খুব অবাক হওয়ার কিছু নেই, সোমেন মিত্র যখন তৃণমূলে যেতে পারেন, যেতে পেরেছেন, তখন অধীর চৌধুরী পারবেন না কেন? পরের নির্বাচনে ওনাকে মথুরাপুর বা এরকম কোথাও থেকে একটা এমএলএ করে বিধানসভাতে এনে নেবেন দিদি, সম্ভব। ডোনাল্ড ট্রাম্পও যদি চান তাহলেও তিনি তৃণমূলে যোগ দিতে পারেন, শর্ত তো একটাই, মমতাকে নেতা বলে মেনে নিন। অভিষেককে হাফ বললে মানলেও চলবে, কিন্তু নেতা মমতা, ব্যাস হয়ে যাবে। কাজেই এটা অধীরবাবুর কাছে একটা অপশন বই কি। কেবল গলার কাছে দলা ওঠা, ব্যথা, মাথার মধ্যে যাবতীয় প্রাচীন স্মৃতি ইত্যাদির ঘা সহ্য করতে হবে, কিন্তু ওসব এক পোড় খাওয়া রাজনীতিবিদদের কাছে একটা সমস্যা নেই কি। তিন নম্বর অপশন বিজেপিতে চলে যাওয়া। ওই একটা দল যার শাখা নদীর দ্বারাই পুষ্ট, নালা নর্দমার জল মিশলেও তাদের খুব আপত্তি কিচ্ছু নেই, মিশলেই হলো। তো ওখানে গেলে এতদিনের যাবতীয় রাজনৈতিক চর্চার যাকে বলে মারা যাবে, কি মারা যাবে সেটা বলতে হবে না, ওটা অধীরবাবু ভালো করেই জানেন। কংগ্রেস, তাও আবার মুর্শিদাবাদ মালদার কংগ্রেস নেতা সিপিএম এর হাত ধরতে পারলে বিজেপির হাত ধরাটা খুব কঠিন কিছু নয়, এবং ওটাও একটা অপশন। খালি নিজের পায়ের তলার কোনো জমি থাকবে না, সেটা একটা ভাববার বিষয়। কিন্তু খেয়াল করে দেখুন, বিজেপিতে যাওয়া বহু রাজনৈতিক নেতারই পায়ের তলায় জমি নেই, তাতে তাদের খুব একটা কিছু এসেও যায় না। আর চার নম্বর অপশনটা অধীরবাবু আগেই বলে রেখেছেন, বাদাম বেচা, ওটা খারাপ নয়। সারাদিন রকম ফের গ্রাহক খদ্দেরদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, রোজগারও হবে, মন্দ নয়। আর সব থেকে বড় কথা হলো এই চার নম্বর অপশনটার কোনো নেগেটিভ পয়েন্ট নেই।
এই চারের বাইরে আপনাদের জানা থাকলে বলুন। জানি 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 অনেকের মুখ সুরসুর করছে পাঁচ নম্বর অপশন সিপিএম এ জয়েন করা। না কাকা, সেটা হবে নিকো। এক বিপ্লবী পার্টি, আবার সেই বিপ্লবী পার্টি যে পার্টি কোনোদিন বিপ্লব করবে না, সেই বিপ্লবী পার্টিতে জয়েন করা ভারী কঠিন, মানে ভেবে ওঠাও বড্ড কঠিন। ভাবুন দেখি, অধীরদা মঞ্চে উঠছেন, তলায় শতরূপ স্লোগান দিচ্ছেন অধীর চৌধুরীকে লালে লাল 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 সেলাম লাল সেলাম। না, আমি ভাবতে পারছি না। আমাদের পরবর্তী বিষয় উত্তরবঙ্গে ধস, মৃত্যু যে কোনো দিন। উত্তরবঙ্গে বেড়াতে যাবেন, অফবিট ডেস্টিনেশন, পাশেই বইছে একটা ছোট্ট ঝোড়া, নাম না জানা সেই ঝোড়ায় পা ডুবিয়ে অন্তাক্ষরী, বা একটা রিমোট হোমস্টে, পাশেই অতলান্ত খাদ আর নির্জনতা। এরকমভাবেই আমাদের বেড়ানোর শুরুয়াত হয়। যান ঘুরুন, কিন্তু একটু ভাবুন। কেরালার ওয়েনাদের কথা, হিমাচল প্রদেশের কুলুর কথা, কদিন আগেই সিকিমের কথা। এইসব এলাকায় হঠাৎ গজিয়ে উঠছে রিসর্ট, ড্যাম, নদীবাঁধ, হোমস্টে, সারি সারি ঘর, রেস্তোরাঁ, পাহাড়ের গা কেটে রাস্তা তৈরি হচ্ছে। কোনো পরিকল্পনা নেই, কোনো মাপঝোক নেই, প্রকৃতির সঙ্গে মশকরা হচ্ছে। যেমন খুশি তেমন চলো প্রতিযোগিতা। যেখানে কমাস আগে স্থানীয় মানুষজনের সংখ্যা ছিল শখানেক আর গাছ ছিল হাজার পঁচিশ, সেখানে মানুষ বেড়েছে হাজার দশেক আর গাছ এখন সপাঁচেক। মাটি আলগা হচ্ছে, কিন্তু সে মাটির নাম বদলে তারা এখন নিউ ডেস্টিনেশন, নতুন রোমাঞ্চকর ভ্রমণ ঠিকানা। তারপর ধস, মৃত্যু, মৃত্যু মিছিল। একবার ভাবুন, আমাদের কেবল নয়, সারা পৃথিবীর মানুষের তীর্থযাত্রা, মানুষের বেড়ানো, মানুষের সভ্যতার বিস্তার, শিল্প কারখানা বিকাশ, উন্নয়ন, সে তো কোথাও ওই প্রকৃতির বুক চিরেই হয়েছে চিরটা কাল। কিন্তু সম্ভবত তা এখন মাত্রা ছাড়া, মাত্রা ছাড়া বলেই প্রকৃতি তার প্রতিশোধ তুলছে। মাত্র গত মাসেই দেখেছি সিকিমের বীভৎস ছবি। নালা যেগুলো দেখছিলেন সেগুলো সমান জমি ছিল, ধস নেমে গ্রামের পর গ্রাম শেষ হয়ে গেছে। পর্যটকরা আটকে পড়েছেন, সেনাবাহিনী হাতে হাত ধরে হেলিকপ্টার পর্যন্ত উঠতে পারছে না। ওয়াইনাদে আড়াইশো ছুঁতে চলল মৃত্যুর সংখ্যা, পাওয়াই যাচ্ছে না আড়াইশোর বেশি মানুষকে এখনো পর্যন্ত। কত কোথায় যাবে মৃত্যুর সংখ্যা? আজ সকালে হিমাচলের কুলুতে ডাম ফেটে ভেসেছে বিরাট এলাকা, নিখোঁজ তিরিশ জনের বেশি।
উত্তরাখণ্ডের চারশোর বেশি পর্যটক আটকে গেছে। পাহাড় আর পাহাড়ি এলাকা জুড়ে ভাঙনের ছবি বেড়েই চলেছে, পাল্লা দিয়ে বাড়ছে রিসর্ট, নতুন ডেস্টিনেশন তৈরি হচ্ছে নদীবাঁধ। এটা তো আর বলার দরকার নেই যে এটার ফলেই প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। নিজের পাড়ায় গাছ লাগাচ্ছেন, তারপরেই সন্তান, পরিবার, বন্ধুদের নিয়ে চলে যাচ্ছেন সেই জায়গাগুলোতে যেগুলো যে কোনো মুহূর্তে মৃত্যু ফাঁদ হয়ে উঠতে পারে। এটা কি অ্যাডভেঞ্চার? না, এটা বোকামি। গত তিন বছরের হিসেব বলছে হিমাচল, উত্তরাখণ্ড, সিকিম এই তিন রাজ্যে আঠাশটা বড় বড় ধস নেমেছে। ছোটখাটো ধসের কথা বলছি না, দু চারটে গাড়ি ভেঙে পড়ে যাওয়ার কথা বলছি না। সব কটাই হয় তীর্থক্ষেত্র, না হলে সাধারণ টুরিস্ট ডেস্টিনেশন। প্রাণহানি আটচল্লিশের বেশি, কিন্তু পরিবেশবিদরা বলছেন এটা সবে শুরুর ছবি, এটা সবে একটা গ্লেসিয়ারের মাথা। এই এলাকাগুলো আর দশ পনেরোর মধ্যে, বছর দশ পনেরোর মধ্যে যে কোনো সময় ভেঙে চুরমার হয়ে যেতে পারে। জলবায়ু বদলাচ্ছে, বাতাসে বিষ, নদী গতিপথ বদলে ফেলছে, সমুদ্রের জীবজগৎ বিপন্ন, ভাইরাস মিউটেট করছে বোঝার আগেই। একটা করোনা এসে আমাদের কিছুই কি শেখালো না? বেরোচ্ছেন বেড়াতে পাহাড়ে, সমুদ্রে, প্রিয়জন অস্ফুটে বলছেন ঠাকুর ঠাকুর, দুর্গা দুর্গা। কিন্তু এই ওয়েনাদ বহুকাল আগেই দেখেছিলেন একজন, তার মানস চোখে দেখেছিলেন সিকিমের এই বীভৎস ছবি, দেখেছিলেন বোধহয় মালানা ড্যামের এই বিরাট ভাঙন। তাই দেখেই সেই কবেই আমাদের ঠাকুর বুঝেছিলেন, বলেছিলেন, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাঠ ও প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি, সেই দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান, নিবার ধান্যের মুষ্টি বলকল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি, পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ, নব চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার, পরাণে স্পর্শিতে চাই ছিড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।